এটা আমাদের ফার্স্ট মিনি ব্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক করো।
হ্যালো ফ্রেন্ডস, আমরা গেছিলাম গোবরডাঙ্গা পয়লা বৈশাখের মেলায়, আর আমরা দুজন মিলে মেলার মাঠে একটু ঘুরু ঘুরু করলাম।
প্রথমেই চলে গেলাম সেই জায়গায় যেটা ছোটোর থেকে বড় প্রত্যেকেরই খুব পছন্দের একটা জায়গা, যেখানে কেউ কেউ রাইডস চড়েও এনজয় করছিল, আবার অনেকে দাঁড়িয়েও এনজয় করছিল। আমরাও তাদের সাথে ওখানে দাঁড়িয়ে রাইডসগুলো দেখছিলাম আর এনজয় করছিলাম।
তারপর চলে গেল আমার বউ মনোহরির দোকানে, একটু ঘুরু ঘুরু করে সব দেখলো, আর তারপরে কিছু জিনিস পছন্দ হলো, কিছু জিনিস নিল, নিয়ে ওখান থেকে আমরা তারপর চলে গেলাম খাবার স্টলে কিছু খেতে।
খাওয়া শেষ করে চলে গেলাম আমরা আবার একটু মেলার মাঠ ঘুরতে। কিছুক্ষণ ঘোরার পর বাড়ি ফেরার সময় হয়ে যাওয়ায় আমরা তারপরে আস্তে আস্তে চলে গেলাম খাবার দোকানে, যেখান থেকে আমরা খাবার নিলাম বাড়ির জন্য, নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। Thanks for watching.